ওই রিপোর্টটা আমি ছবি তুলেছিলাম এবং ছবি তুলে তৎকালীন প্রধানমন্ত্রীর দপ্তরের কিছু উপরস্থ কর্মকর্তাকে আমি এই ছবিটা দেই। দিয়ে আমি নিচে লিখি যে দেখেন, এটা আমার মনে হয় আপনারা বিষয়টি দেখেন, এটি বাংলাদেশের মানুষের জন্য একটা ক্ষতি হয়ে যাবে।
রিজেন্ট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ শাহেদ দুঃখ করে বললেন, করোনার অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার টিকা দিলে ক্যান্সার হতে পারে, এই তথ্য মোবাইল দিয়ে ছবি তুলে শেখ হাসিনার কাছে পাঠিয়েছি, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে গুম ও ক্রসফায়ারে দিতে চেয়েছিল হাসিনা সরকার।
সিএমএসডি ডাইরেক্টর ছিলেন তখন ব্রিগেডিয়ার শহীদুল্লাহ সাহেব, ওনার বদলির অর্ডার হয়েছে। তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম কি বদলি কেন? তো উনি বললেন যে দেখেন, আমাকে একটা টিকা কিনতে বলা হচ্ছে, অ্যাস্ট্রাজেনেকা টিকা। এই টিকাটা উনি আমাকে দেখালেন, কাগজ দেখালেন, ল্যাবের রিপোর্ট দেখালেন যে এই রিপোর্টটা ইন্ডিয়া থেকে আনা হবে, এটা যদি আমরা দেই মানুষ একটা ইয়ের মধ্যে পড়বে, কি বলে, তার একটা অসুস্থতার মধ্যে পড়বে ভবিষ্যতে। আমার অন্যায় ছিল ওই ল্যাবের রিপোর্টটা আমি ছবি তুলেছিলাম একটা, ওই রিপোর্টটা আমি ছবি তুলেছিলাম এবং ছবি তুলে তৎকালীন প্রধানমন্ত্রীর দপ্তরের কিছু উপরস্থ কর্মকর্তাকে আমি এই ছবিটা দেই। দিয়ে আমি নিচে লিখি যে দেখেন, এটা আমার মনে হয় আপনারা বিষয়টি দেখেন, এটি বাংলাদেশের মানুষের জন্য একটা ক্ষতি হয়ে যাবে। তারপরে আমাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার থেকে বলা হয় এই বিষয়ে যেন আমি কোনো কথা না বলি, এবং আমাকে বেক্সিমকোর থেকে একদম সরাসরি ফোন করা হয় আমাকে যে আপনি এটা নিয়ে কেন কথা বলছেন। কিন্তু এই বিষয়টা নিয়ে গাজী টেলিভিশনের একটি টক শোতে আমি বলেছিলাম এবং ওই দিন রাত্রেবেলায় আমাকে একটি গোয়েন্দা সংস্থার থেকে বলা হয় যে আপনি কাজটা ভালো করছেন না, এই যে ল্যাব রিপোর্টের, মানে সালমান এফ রহমান সাহেবের এই ল্যাব রিপোর্টটা আমি কোথাও ফাঁস করে দেই কিনা, এবং যার ফলে কিন্তু এত নাটক আমাকে যদি আপনি আমাকে যেই মামলা, যেই ধারায় এটা মামলা হয়েছিল 420, 406, ম্যাক্সিমাম এটা হয়তো আপনার 1 মাস বা 2 মাসে আপনার এটা জামিন হয়ে যাওয়ার কথা, ঠিক আছে। যার ফলে কিন্তু আমাকে সাতক্ষীরায় নিয়ে যাওয়া, সাতক্ষীরার থেকে আপনার কি বলে র্যাবের হেলিকপ্টারে নিয়ে আসা, এই নাটকগুলা তৈরি করা।